আজকের কিশোরী আগামীর চ্যাম্পিয়ন এই স্লোগানে খাগড়াছড়ির পেরাছড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে উদ্বোধন হয়েছে কিশোরী প্রীতি ফুটবল ম্যাচ ও আলোচনা সভা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার ৩ সেপ্টেম্বর বিকেলে পেরাছড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ওয়াইমুভস প্রকল্প জাবারাং কল্যাণ সমিতির আয়োজনে কিশোরী প্রীতি ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন করেন জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি রুমানা আক্তার, নির্বাহী পরিচালক জাবারাং কল্যাণ সমিতি মথুরা বিকাশ ত্রিপুরা ও স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি বিশ্বজ্যোতি চাকমা।
পাস, গোল হওয়ার সম্ভাবনা।
কিশোরীদের শারীরিক ও মানসিক বিকাশ সাধনের জন্য প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহায়তায় স্কুল ভিত্তিক কিশোরীদের ফুটবল ম্যাচে অংশগ্রহণ করে পেরাছড়া উচ্চ বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা।
যাও, যাও, সবাই যাও। হ্যাঁ। তালি হবে। ছোট বোনরা জিতেছে, অসুবিধা। কৃপা চাকমা।
1 মিনিট, 1 মিনিট, দাঁড়াও।